ঝিনাইদহের শৈলকুপায় ৫ শতাধিক হতদরিদ্র পরিবারের মাঝে বৈদ্যুতিক পাখা বিতরণ। ব্যতিক্রমী এই উদ্যোগ গ্রহণ করেছেন বসুমতী গ্রুপের চেয়ারম্যান গোলাম নবী। ইতিমধ্যে তার এই আয়োজনটি ব্যাপক সাড়া ফেলেছে জেলা জুড়ে।
সবাই দেখেছেন যে এই অতদ অঞ্চলে, বিশেষ করে ঝিনাইদহ চুয়াডাঙ্গা অঞ্চলে তীব্র তাপদাহ চলছে। আমি এই সংবাদটা জেনে খুবই ব্যথিত হয়েছিলাম। প্রচণ্ড তাপদাহে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। আমরা তাদের একটু প্রশান্তি দেওয়ার জন্য, একটু তাদের পাশে থাকার জন্য বসুমতী গ্রুপ তাদের সাধ্য নিয়ে যতটুকু জন্য বৈদ্যুতিক পাখা বিতরণ করছে, যদি তাদের একটু কাজে লাগে বা একটু প্রশান্তি হয়। যার ফলে আমি আমার সাধ্য নিয়ে, বসুমতী গ্রুপ তাদের সাধ্য নিয়ে আমরা প্রায় ৫০০ জন এই দরিদ্র এবং বৃদ্ধ লোকের মাঝে আমরা তাদের পাশে এই ফ্যান নিয়ে দাঁড়ালাম, যাতে তাদের সামান্য হলেও তাদের এই তাপদাহ থেকে আমরা সাপোর্ট দিতে পারি।
তীব্র তাপদাহে কিছুটা স্বস্তি পেতে ঝিনাইদহের শৈলকুপায় ৫ শতাধিক হতদরিদ্র পরিবারের মাঝে ৫ শতাধিক বৈদ্যুতিক পাখা বিতরণ করা হয়েছে। সকালে উপজেলার হড়ড়া গ্রামে এই ফ্যান বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন বসুমতী গ্রুপের চেয়ারম্যান গোলাম নবী সিআইপি। সে সময় স্থানীয় জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ যখন শীতকালে কম্বল বিতরণ করে তখনও এই বসুমতী গ্রুপ অসহায় মানুষের জন্য শীতবস্ত্র বিতরণ করে, কিন্তু গরম আসলে সামান্য কিছু খাবার, পানি আর স্যালাইন ছাড়া তেমন কোনো কিছু বিতরণ করতে দেখা যায় না। এজন্য বসুমতী গ্রুপের আয়োজনে এই ৩ নম্বর দিগনগর ইউনিয়নের ৫ শতাধিক অসহায় হতদরিদ্র মানুষের মাঝে এই ফ্যান বিতরণের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। মূলত আগামী ৭ দিনের মধ্যে হড়ড়া সহ আশপাশের গ্রামের যে হতদরিদ্র মানুষ রয়েছে তাদের মাঝে এই বৈদ্যুতিক ফ্যান বিতরণ করা হবে। তীব্র গরমে শৈলকুপা উপজেলার দিগনগর ইউনিয়নের বিভিন্ন গ্রামের অসহায় হতদরিদ্র বয়স্ক মানুষরা একটি নতুন চকচকে বৈদ্যুতিক ফ্যান বা বৈদ্যুতিক পাখা পেয়ে মহাখুশি তারা। প্রাণ ভরে দোয়া করেছেন গোলাম নবী সিআইপির জন্য। Desk report, Eagle TV news.